নমস্কার বন্ধুরা, A G shorts and recipe ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকের রেসিপি দেখো, আজকের রেসিপি করেছি কিন্তু মটরশুঁটির কচুরি। চলো কিভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে এখানে কড়াইশুঁটিগুলোকে বা মটরশুঁটি যাই বলো খুব ভালো করে ছাড়িয়ে কিন্তু ধুয়ে নিয়েছি। এবার মিক্সিং জার নিয়ে নিয়েছি, মিক্সিং জারের মধ্যে কিন্তু আমি এটাকে পেস্ট করে নেব। তো দেখো যেহেতু অনেকটা মটরশুঁটি তার জন্য কিন্তু দুবার করে পেস্ট করতে হবে। তো মটরশুঁটিটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি খানিকটা আদা, আদা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর দেবো এর মধ্যে কিন্তু সামান্য পরিমাণে জল দিতে হবে ফাইন পেস্ট করার জন্য, না হলে কিন্তু খুব ভালো করে পেস্ট হয় না, তোমরা তো জানোই। তার জন্যে অল্প সামান্য একটু জল দেব। তো চলো জলটা দিয়ে দিই, দেখতেই পেলে জলটা দিয়ে এবার কিন্তু পেস্ট করে নেব। তো দেখো এখানে পেস্ট হয়ে গেছে, কত সুন্দর পেস্ট হয়েছে দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে কিন্তু ঢেলে নেব। তারপরে কিন্তু আমি আর একবার করে কিন্তু পেস্ট করব বাদ বাকি মটরশুঁটিগুলো। তো দেখো আবারও সেম প্রসেসেই মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আর আদা কাঁচা লঙ্কা দেবো না, যেহেতু আগে দিয়েছি। তো দিয়ে আবারও কিন্তু সেম প্রসেসেই আমি কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো চলো সমস্ত মটরশুঁটি কিন্তু পেস্ট করা হয়ে গেছে, দেখতেই পেলে। তো দেখো এখানে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিন্তু সামান্য পরিমাণে তেল। ফার্স্টে কিন্তু আমি পুরটাকে তৈরি করে নেব। তো দেখো একদম অল্প পরিমাণে কিন্তু আমি এখানে হিং ইউজ করছি, তোমরা হিং এটা অপশানাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো হিংটা দিয়ে একটু সামান্য একটু হালকা আঁচে কিন্তু ভেজে নিয়েছি। তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি আমি পেস্ট করে রাখা মটরশুঁটি। তো দেখো পেস্ট করে রাখা মটরশুঁটি দিয়ে এবার পরিমাণ মতো কিন্তু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। যতটা তোমরা মটরশুঁটির পেস্ট নেবে সেই অনুযায়ী কিন্তু লবণ হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিলাম আমি এক চামচ মতো চিনি। তো তোমরা এখানে শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতেও পারো নাও করতে পারো। যেহেতু আমি একটু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি খুবই কম পরিমাণে, তার জন্য কিন্তু আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো এখানে ইউজ করেছি। তো খুব ভালো করে কিন্তু পেস্টটাকে শুকিয়ে ফেলতে হবে, যতক্ষণ না এর মধ্যে থেকে জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে মিডিয়াম টু লোতে রেখে ফ্লেমে কিন্তু মটরশুঁটিটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, যাতে একদম জল না থাকে। তো দেখতেই পাচ্ছ মটরশুঁটি কিন্তু আমার হয়ে গেছে পুর তৈরি করা। তো দেখো পুরো পরিমাণে জলটা কিন্তু শুকিয়ে গেছে। তো বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু করতে হবে এটা, আর একদম অল্প আঁচে কিন্তু করতে হবে।
তো চলো পরের স্টেপে চলে যাচ্ছি। এবার কিন্তু আমি ময়দাটাকে মেখে নেব খুব ভালো করে। তো দেখো এখানে আমি গণেশের ময়দা নিয়েছি। তো যতটা পরিমাণে আমি করব ততটা কিন্তু আমি ময়দা এখানে দিয়ে দিলাম। বেশ এখানে পাঁচশো মতন কিন্তু আমি এখানে ময়দা দিয়েছি। তার পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য চিনি, আর দিয়ে দেবো, তো দেখো চিনিটা একটু বেশি দিলাম। আর এবার কিন্তু খুব হালকা হাতে এটাকে মিশিয়ে নিচ্ছি আমি লবণ চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দেবো সাদা তেল। তো একটু ময়ান দিতে হবে যাতে কচুরিগুলো একটু ভালোভাবে হয় বা নরম হয়। তো দেখো আমি কতটা পরিমাণে তেল দিলাম, খুব বেশিও না আবার খুব কমও কিন্তু দিইনি। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সাদা তেলটাকে। আর যেরকম আমরা লুচি তৈরি করি বা পরোটা করি সেভাবেই কিন্তু আমি ডোটাকে মেখে নেব। তো এখানে আমি ঠান্ডা জল ইউজ করেছি, তোমরা চাইলে গরম জল দিয়েও কিন্তু এটা ডোটা মেখে নিতে পারো। তো খুব ভালো করে মেখে নিচ্ছি ডোটাকে। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু বারে বারে মেখে নিতে হবে, একবারে জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, আবার কিন্তু ময়দা দিয়ে এটাকে সেট করতে হবে। তো দেখো দেখতেই পাচ্ছ ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা নরম পরিমাণে হয়েছে। এবার দেখো সামান্য সাদা তেল দিয়ে কিন্তু আমি এটাকে ওপরে মাখিয়ে রেখে দেবো, ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো যাতে আরও কিছুক্ষণ থেকে এটা আরও সফট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি বেশ কিছুক্ষণ পরে কিন্তু দশ মিনিট পরে কিন্তু আমি আবার ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ কতটা ডোটা নরম হয়ে গেছে। এবার কিন্তু আমি লেচি করে নেব। আর যেহেতু কচুরি করব লেচিগুলো কিন্তু একটু সামান্য মোটা হবে, লুচির থেকে কিন্তু একটু মোটা হবে। যেহেতু পুর আমি ভেতরে দিয়ে করব তার জন্য কিন্তু একটু মোটা মোটা লেচি কিন্তু রাখতে হবে। তো চলো সমস্ত লেচিগুলোকে কিন্তু আগে রেডি করে নিই, তারপরে কিন্তু আমি পুরের মধ্যে ভরবো। তা দেখো কীরকম পরিমাণে আমি লেচিটা তৈরি করেছি দেখতেই পাচ্ছ। এভাবেই আমি কিন্তু সমস্ত লেচিগুলোকে তৈরি করে নেব। সমস্ত লেচি কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার কিন্তু পুরগুলোকে দিয়ে আমি এটাকে রেডি করে নেব। তো দেখো ফার্স্টে গোল করে নিয়েছি, তারপরে কিন্তু একটু লুচির শেপের মতন করে নিয়েছি খিলিটাকে, তার মধ্যে কিন্তু আমি পুরটা দেব। তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে পুরটা দিলাম। এবার কিন্তু খুব ভালো করে চেপে চেপে পুরটাকে একটু বসিয়ে দিতে হবে, তারপরে কিন্তু মুখটাকে আটকে দিতে হবে যাতে মটরশুঁটিটা বেরিয়ে না যায়। তো দেখতেই পাচ্ছ লেচিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইভাবেই কিন্তু আমি সমস্ত লেচিগুলোকে মটরশুঁটির পুরটা ভরে কিন্তু রেডি করে নেব। এক এক করে সমস্ত রেডি করে নিলে তারপরে কিন্তু কচুরিটা করতে খুব সুবিধা হয়। তো দেখো আবারও সেম প্রসেসেই একটু হাত টেনে টেনে, ময়দা যেহেতু একটু সিঙ্ক করে বেশি, তার জন্য কিন্তু একটু টেনে টেনে এটাকে একটু বড় করে দিলাম। তারপরে কিন্তু পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে একটু চেপে চেপে এটাকে বসিয়ে দিতে হবে। তারপরে কিন্তু আমি কেলিটাকে মুখটা আটকে দেব। সব দিকেই চেপে চেপে আটকে দেবো যাতে পুরটা বেরিয়ে না যায়। খুব ভালো করেই কিন্তু এটাকে আটকে দিতে হবে। তো দেখতেই পেলে দুটো আমি করিয়ে দেখালাম। এবার কিন্তু সমস্ত লেচিগুলোকে এভাবেই সেম প্রসেসে কিন্তু আমি বানিয়ে ফেলবো। তো দেখো সমস্ত লেচিগুলোকে আমি এই প্রসেসেই বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কতটা মোটা হয়েছে। তারপরেই চলো এবার কিন্তু আমি এটাকে বেলে নেব। তো সামান্য পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি, আর বেলন চাকিতে কিন্তু খুব আলতো হাতেই কিন্তু এটাকে বেলতে হবে যাতে পুর না বেরিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে কিন্তু আমি বেলে নিচ্ছি, একটুও কিন্তু আমার পুর কিন্তু বেরিয়ে যায়নি বা ফেটে যায়নি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ মটরশুঁটির কিন্তু পুর একটুও বেরিয়ে যায়নি। তো এভাবেই সমস্ত কিন্তু কচুরিগুলোকে আমি বেলে নেব এক এক করে। সামান্য পরিমাণে তেল দিয়ে কিন্তু এটাকে বেলতে হবে, আর একদম হালকা হাতে বেলতে হবে। যেমন রুটি করি সেমন চেপে কিন্তু বেলা যাবে না, তাহলে কিন্তু পুর কিন্তু বেরিয়ে যাবে। তো দেখো সেম প্রসেসেই আবারও কিন্তু আমি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ দুদিকে কিন্তু একটু মটরশুঁটির পুর কিন্তু বেরিয়ে যায়নি। এভাবেই কিন্তু আমি সমস্ত কচুরিগুলোকে বেলে নেব পরপর। দেখো আবারও আর আর একটা আমি বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একটাও কিন্তু কচুরি আমার ফেটে যায়নি বা পুর কিন্তু বেরিয়ে যায়নি। আর এখানে দেখো সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কিন্তু কচুরিগুলোকে ভেজে নেব। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে একদম হাই ফ্লেমে, তারপরে কিন্তু একটু লো করে দিতে হবে সামান্য পরিমাণে, নালে কিন্তু কচুরি আবার ফুলবে না আর ভালো হবেও না। দেখতেই পাচ্ছ কচুরিগুলো কত সুন্দর ফুলে উঠেছে, তেল কিন্তু খুব গরম হয়ে গেছে। আর দেখো কত সুন্দর হয়েছে কচুরি, কিন্তু আমার কিন্তু পুর একটুও বেরোয়নি বা কচুরি কিন্তু ফেটেও যায়নি। তো সেম প্রসেসে আমি সমস্ত কচুরিগুলোকে কিন্তু ভেজে নেব। তো এই শীতকালীন মটরশুঁটির কচুরি খেতে কিন্তু সবাই পছন্দ করো করো আশা করি। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
আর নতুন নতুন রেসিপি দেখার জন্যে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে সাথে সাথে পৌঁছে যায়। তো দেখো সেম প্রসেসে আবারও কিন্তু কচুরি আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে উঠেছে। আর তেল কিন্তু আমি খুব গরম করে গরম আছে আর হাই ফ্লেমে কিন্তু এখন রেখেছি। দেখো সেম প্রসেসেই কিন্তু আবারও কিন্তু কচুরি কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে করলে কিন্তু সমস্ত কচুরি তোমাদের ফুলবে এবং খুব সফটও হয়েছিল কচুরিগুলো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। টাটা।